জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরুর ঘোষণা ট্রাম্পের, কঠোর নিন্দা ইরানের। এবারে জানিয়ে দিব হঠাৎ পারমাণবিক বোমার পরীক্ষা চালাচ্ছে পরাশক্তিরা, রহস্য কি? এদিকে দখলদার ইসরায়েলকে রক্ষায় 120 কোটি ডলার দিয়েছে গুগল, অ্যামাজন, তথ্য ফাঁস। আরও জানাবো ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ লেবানিজ প্রেসিডেন্টের। সব শেষে জানিয়ে দিব যুদ্ধবিরতি বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ফের আলোচনায় বসবে পাকিস্তান ও আফগানিস্তান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরুর ঘোষণা ট্রাম্পের, কঠোর নিন্দা ইরানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ ৩০ বছর পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছেন। কঠোর ভাষায় এই ঘোষণার নিন্দা জানিয়েছেন ইরান। বৃহস্পতিবার দিনগত গভীর রাতে এক্স পোস্টে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ট্রাম্পের পদক্ষেপকে প্রতিক্রিয়াশীল এবং দায়িত্ব জ্ঞানহীন বলে অভিহিত করেন। তিনি বলেন, প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ হিসেবে পুনর্নামকরণ করে একটি পারমাণবিক অস্ত্রধারী গোষ্ঠী আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করছে। আরাঘচি বলেন, একই দাঙ্গাবাজ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে দানবীয় করে তুলছে এবং আমাদের সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোতে আরও হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলনের ফাঁকে দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাতের কিছুক্ষণ আগে ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্টে পারমাণবিক অস্ত্র পরীক্ষার আশ্চর্যজনক ঘোষণাটি দেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি পেন্টাগনকে অবিলম্বে রাশিয়া এবং চীনের মতো অন্যান্য দেশের সঙ্গে সমানতালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। কার্নেগি এনডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের একজন পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ এবং সিনিয়র ফেলো অঙ্কিত পান্ডা আল জাজিরাকে বলছেন, ট্রাম্পের সিদ্ধান্ত সম্ভবত রাশিয়া এবং চীনের সাম্প্রতিক পদক্ষেপের প্রতিক্রিয়া। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের চলমান বিরোধের এটি হচ্ছে না। রয়টার সংবাদ সংস্থা জানিয়েছে, ভ্লাদিমির পুতিন এই সপ্তাহে ঘোষণা করেছেন মস্কো তাদের পারমাণবিক চালিত পোসেইডন সুপার টর্পেডো পরীক্ষা করছে। এই মাসের শুরুতেও পৃথকভাবে নতুন পারমাণবিক চালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে দেশটি। পারমাণবিক বোমার পরীক্ষা চালাচ্ছে পরাশক্তিরা, রহস্য কি? ব্যাপক পরিসরে পারমাণবিক বোমার পরীক্ষা বাতিল সংক্রান্ত সিসিটিভির চুক্তি অনুযায়ী অনেক দেশেই পারমাণবিক বোমার পরীক্ষা বন্ধ রাখে, কিন্তু হঠাৎ আবারও পৃথিবী বিধ্বংসী এই বোমার পরীক্ষা শুরু করেছে পরাশক্তি দেশগুলো। ইতিমধ্যে রাশিয়া এই বোমার পরীক্ষা চালিয়েছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সামরিক বাহিনীকে দ্রুত সময়ের মধ্যে পারমাণবিক বোমার পরীক্ষা চালানোর নির্দেশ দেন।
গেল 33 বছর ধরে এই বোমার পরীক্ষা বন্ধ রাখে ওয়াশিংটন। কেন বন্ধ রাখা হয়েছিল পারমাণবিক বোমার পরীক্ষা, আবার কেনই বা নতুন করে এর পরীক্ষা চালানোর তোড়জোড় শুরু হয়েছে তা নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। 1945 সালে যুক্তরাষ্ট্র নিউ মেক্সিকোর আলামোগোর্দোতে 20 কিলোটনের পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়ে পারমাণবিক যুগের সূচনা করে। ওই একই বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানকে আত্মসমর্পণ করতে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলা চালায় ওয়াশিংটন। এ ঘটনার মাত্র 4 বছরের মাথায় 1949 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নও পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়ে পশ্চিমা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। পরবর্তীতে 1945 থেকে 1996 সাল পর্যন্ত পরাশক্তিধর দেশগুলো 2000-এর বেশি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী এ সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র 1032টি ও সোভিয়েত ইউনিয়ন 715টি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। এছাড়া ব্রিটেন 45টি, ফ্রান্স 210টি ও চীন 45টি বোমার পরীক্ষা চালায়। তবে সিসিটিভি চুক্তির পর ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া 10টি পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর দেশগুলো নতুন করে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে বুঝতে চাইছে যে নতুন করে তাদের অস্ত্র তৈরির প্রয়োজন আছে কিনা, পুরাতন পারমাণবিক অস্ত্রগুলো কাজ করছে কিনা। ফেডারেল আমেরিকান বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়াতে। দেশটির কাছে 5459টি পারমাণবিক বোমা রয়েছে। ইসরায়েলকে রক্ষায় 120 কোটি ডলার দিয়েছে গুগল, অ্যামাজন, তথ্য ফাঁস। আন্তর্জাতিক আদালতের আইনি জবাবদিহি থেকে রক্ষা করতে গোপনে ইসরায়েলকে সহযোগিতা করেছে গুগল ও অ্যামাজন। 2021 সালে স্বাক্ষরিত প্রজেক্ট নিম্বাস চুক্তির আওতায় ইসরায়েলকে 120 কোটি মার্কিন ডলারের সহযোগিতা দিয়েছে এই দুই প্রযুক্তি জায়ান্ট। এ চুক্তির আওতায় ইসরায়েলকে তাদের উন্নত ক্লাউড কম্পিউটিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা সেবা দিয়েছে। এতদিন গোপন থাকা এই চুক্তির নথিপত্র সম্প্রতি ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় থেকে ফাঁস হয়েছে, যার ফলে এ চুক্তির নৈতিক ও আইনি দিক নিয়ে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। +972 ম্যাগাজিন, লোকাল কল এবং যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের যৌথ অনুসন্ধানে এমন বিস্ময়কর তথ্য উঠে এসেছে। ফাঁস হওয়া এই তথ্য অনুযায়ী কোনো বিদেশি আদালত ইসরায়েল সংক্রান্ত তথ্য চাইলে তারা তা গোপনে টিপ অফ বা আগাম সতর্ক বার্তা দিয়ে ইসরায়েলকে জানিয়ে দেবে বলে গুগল ও অ্যামাজন এ চুক্তিতে সম্মত হয়েছিল। এই সংকেত পাঠানো হতো ইসরায়েলি শিকলে প্রতীকী অর্থ প্রেরণের মাধ্যমে। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্রের কোড নির্দেশ করতে পাঠানো হতো 1000 শিকল, ইতালির 39-এর জন্য 3900 শিকল, আর দেশ শনাক্ত করা না গেলে পাঠানো হতো 1 লাখ শিকল।
ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ লেবানিজ প্রেসিডেন্টের। দক্ষিণ লেবাননে অভিযান চালিয়ে বুধবার গভীর রাতে এক পৌরকর্মীকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এই ঘটনার পর সেনাবাহিনীকে যে কোনো ইসরায়েলি আগ্রাসন প্রতিহতে করার নির্দেশ দিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। খবর মেহের নিউজের। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ড্রোন ও সাঁজোয়া যানসহ ইসরায়েলি বাহিনী বিলিদায় প্রবেশ করে এবং পৌরসভা ভবনে অভিযান চালায়। সেখানে ঘুমিয়ে থাকা ইব্রাহিম সালামেহকে গুলি করে হত্যা করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংসের লক্ষ্যে অভিযান চালিয়েছে, তবে ওই ভবনটি হিজবুল্লাহ ব্যবহার করছিল এর সপক্ষে কোনো প্রমাণ দেয়নি ইসরায়েলি সেনারা। সেনাবাহিনীর দাবি, ভবনের ভেতরে এক সন্দেহভাজনের মুখোমুখি হলে তাৎক্ষণিক হুমকি শনাক্ত করে গুলি চালানো হয়। তবে সালামেহ লক্ষ্যবস্তু ছিলেন কিনা তা স্পষ্ট নয়। ইসরায়েলের অভিযান নিয়ে লেবাননে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। গত নভেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, কিন্তু প্রায়ই ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা চালায়। গত রাতে ঘটনার পর লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন সেনাবাহিনীর কমান্ডারকে দক্ষিণ সীমান্তে যে কোনো ইসরায়েলি অনুপ্রবেশে প্রতিহত করার নির্দেশ দিয়েছেন। দেশটির প্রধানমন্ত্রী নওয়াফ সালাম ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের হামলা লেবাননের সার্বভৌমত্ব ও সরকারি প্রতিষ্ঠানের উপর নগ্ন লঙ্ঘন। ইসরায়েলের হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে বিলিদা ও আশপাশের শহরগুলোতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে ইসরায়েলি আগ্রাসন ও রাষ্ট্রের নাগরিক সুরক্ষায় ব্যর্থতার প্রতিবাদ জানান। যুদ্ধবিরতি বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ফের আলোচনায় বসবে পাকিস্তান ও আফগানিস্তান। ইস্তাম্বুলে আগামী সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে আরেক দফা শান্তি আলোচনা হবে এবং ততদিন পর্যন্ত যুদ্ধবিরতি বজায় থাকবে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার রাতে এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 6 নভেম্বর পাকিস্তান ও আফগানিস্তান পক্ষ আবারও শান্তি আলোচনায় বসতে যাচ্ছে। 2021 সালে তালেবান ক্ষমতায় ফেরার পর দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের এই ঘটনা ঘটে। এরই প্রেক্ষিতে দেশ দুটির প্রতিনিধিরা শান্তি আলোচনায় বসতে যাচ্ছে। গত 9 অক্টোবর কাবুলে ভয়াবহ বিস্ফোরণে 70 জনেরও বেশি নিহত এবং কয়েকশো মানুষ আহত হন। তালেবান কর্তৃপক্ষ এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সব পক্ষ যুদ্ধবিরতি অব্যাহত রাখতে সম্মত হয়েছে, তবে বাস্তবায়নের পদ্ধতিগুলো সম্পর্কে পরবর্তী উচ্চ পর্যায়ের বৈঠকে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগেও তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তান ইস্তাম্বুলে আলোচনা করছিল, কিন্তু ইসলামাবাদ বুধবার ঘোষণা করে যে আলোচনা ব্যর্থ হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পিটিভি এবং আফগান রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আরটিএ গতকাল বৃহস্পতিবার জানিয়েছে, আলোচনা আবারও শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগের আলোচনা ভেস্তে যাওয়ার জন্য পাকিস্তানের অযৌক্তিক দাবিকে দায়ী করেছে আরটিএ। অবশ্য আফগান কর্মকর্তারা আলোচনা পুনরায় শুরুর সম্ভাবনার ব্যাপারে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি।